আমাদের আজকের নিবেদন ছায়ার কামরা। প্রথম পর্বের আমাদের আজকের গল্প অদৃশ্য যাত্রী। আমি অরূপ বসু, প্রাক্তন ক্রাইম ইনভেস্টিগেটর, এখন একরকম রহস্য শিকারী। পুলিশি চাকরি ছেড়েছি 6 বছর হয়ে গেল। কারণ আমার শেষ কেস বেলগাছি ছায়া মৃত্যু, যেখানে আমার পার্টনার অর্ণব এক অদ্ভুত পরিস্থিতিতে নিখোঁজ হয়ে যায়। শুধু একটা ছেঁড়া ডায়েরি রেখে গিয়েছিল, 13 নম্বর। তখনই বুঝেছিলাম সব রহস্যের উত্তর বিজ্ঞানের হাতে নেই। এখন আমি মৃত ফাইল এবং অসম্পূর্ণ কেস কিংবা যেসব ঘটনাকে ভৌতিক বলে বন্ধ করে দেওয়া হয় সেগুলোকে খুলে বার করি। এবার যে কেসটা এসেছে আমার কাছে সেটা একটু ভিন্ন। এটা একটা ফোন কল থেকে শুরু। কলার এক মহিলা, সীমা বাগচি, যিনি বিধবা ছিলেন, যার লোকেশন মালগাড়ি হিল রেঞ্জ, উত্তরবঙ্গ। রাত তখন 2টো বেজে 18 মিনিট। ওপাশে কাঁপা কাঁপা গলায় কেউ বলে উঠল, আমার মেয়ে রোজিনা, ওকে কেউ মেরে ফেলেনি। ও কোথায় গেছে? আর শুধু একটা ডায়েরি রেখে গেছে, আমি জানি না। একটা নম্বর, একটা নম্বর আর ডায়েরির নম্বর 13। আপনি প্লিজ আসুন স্যার, প্লিজ আসুন, প্লিজ আসুন স্যার। আমি পরদিনই চলে গেলাম সেই জায়গায়, মালগাড়ি হিল রেঞ্জ। শুনলেই একটা গা ছমছমে ছবি উঠে আসে। 1984 সালে এখানে একটি মালগাড়ি লাইনচ্যুত হয়ে গভীর খাদে পড়ে যায়। 72 জন যাত্রী মারা যায় ওই ঘটনায়। ট্রেন ছিল না, যাত্রী ছিল। এটাই ছিল সবচেয়ে বড় রহস্যের। লোকমুখে শোনা যায় ওই রেল লাইনে রাত 1টা বেজে 13 মিনিটে এখনও ট্রেনের হুইসেল বেজে ওঠে। অথচ সরকার 2002 সালেই লাইনটি বন্ধ করে দিয়েছে সম্পূর্ণভাবে। রোজিনা সীমা বাগচির একমাত্র মেয়ে, স্নাতক পড়ুয়া, শান্ত মেয়ে। কেউ বিশ্বাসই করতে পারবে না যে সে খুন হয়েছে বা আত্মহত্যা করেছে। ওর ঘরে ঢুকে একটা অদ্ভুত অনুভূতি হলো। জানলা খোলা, বাতাসে একটা অদ্ভুত গন্ধ, যেন পুরনো ধোয়ার গন্ধ। বিছানার পাশে পড়েছিল একটা চামড়ার বাঁধাই ডায়েরি। বাইরে লেখা ডায়েরি নম্বর 13, খুললে ঘুম হারাবে, বুঝলে মরবে। আমি ডায়েরিটা খুলতে গেলাম, কিন্তু পাতাগুলো আটকে আছে চিটচিটে, যেন কারোর ঘাম মিশে গেছে তাতে। শেষ পৃষ্ঠায় ছিল একটা ছবির খোলা খাঁচা, তিনজন মানুষ, রোজিনা, সীমা আর একজন অদ্ভুত ছায়ামূর্তি, যার মুখ স্পষ্ট নয়। ঘরে হঠাৎ একটা শব্দ হলো, চিরচির করে। জানলা থেকে একটা বিড়াল ঘরে ঢুকলো, কিন্তু তার চোখ ছিল পুরো লাল।
আমি বিড়ালের পায়ের নিচে কিছু একটা পড়তে দেখলাম, একটা ট্রেনের টিকিট, তারিখ 11ই জানুয়ারি 1984, রাত 1:13, গন্তব্য অজানা। আমি তড়িঘড়ি সীমাকে জিজ্ঞাসা করলাম, রোজিনা কি কারোর সাথে যোগাযোগ করতো, কোনো লেখক বা তন্ত্রবিদ? সীমা চোখ নামিয়ে বলল, ওর কাছে একজন লোক প্রায়ই আসতো, বলে সে অতৃপ্ত আত্মাদের নিয়ে নাকি একটা রিসার্চ করছে। রোজিনাকে সে একটা পুরনো শাড়িও দিয়েছিল, বলেছিল এটা নাকি এক মৃতা মহিলার। আমি ঘরের আলমারি খুলে দেখলাম একটা শাড়ি, ঠান্ডা, স্পষ্ট একটা গন্ধ, জ্বলন্ত লাশের মতন গন্ধ। ঠিক তখনই ঘরের আয়নাতে হালকা একটা ছায়া দেখলাম, কেউ আমার পিছনে দাঁড়িয়ে। আমি ঘুরলাম, দেখলাম কেউ নেই। ঘরের আলো ইতিমধ্যেই নিভে গেল। ঘুটঘুটে অন্ধকারে সীমা ফিসফিস করে বলল, ডায়েরি নম্বর 13 কেউ খুলতে পারে না, কিন্তু যেই একবার খুলতে যায় তার ঘুম চিরতরে হারিয়ে যায়।